অসাধারণ, অসম্ভব সুন্দর এবং অনেক অনেক ভালোবাসা সবাইকে। পুরো মানে হল ভর্তি মানুষ, আমরা সবাই একসাথে দেখেছি। এক সেকেন্ডও মনে হয় নাই যে কোনো কিছু আহ, কোনো ঘাটতি আছে। মানে এত সুন্দর, অনেক কিছু ইনফরমেশন আছে, অনেক কিছু জানার আছে, শেখার আছে। এবং বাংলা সিনেমা এখন আমার মনে হচ্ছে পুরোটা ইউটার্ন এবং এক্সেলেন্ট। মানে ভাষা সবার, আমাদের ভাষা বন্ধ, মানে এত সুন্দর একটা ফুল এন্টারটেইনমেন্ট, মানে বলতে যা বোঝায় রায়হান রাফির ছবি এক্সেলেন্ট।
মানে রায়হান রাফির ওয়ার্ক এটা আগেও দেখছি, আর আজকে তো দেখে তো মানে সে যেরকম একটা মাল্টিভার্স, একটা ইউনিভার্স ক্রিয়েট করতে যাচ্ছে, মানে এটা অস্থির একটা idea. It was actually beyond my expectation, to be honest. হ্যাঁ, খুবই ভালো ছিল।
রায়হান রাফির মুভিতে মানে প্রতিটা অ্যাক্টরের অ্যাক্টিংটা এত সুন্দরভাবে বের হয়ে আসে। যেমন আমি সিয়ামের কথা বলতে চাই, এই মুভিতে সিয়ামকে দেখে আমি খুবই মানে আমি খুবই অবাক।
Babu it's excellent movie. আর প্রথমে ধন্যবাদ জানাবো বায়োস্কোপকে, যাদের জন্য আমরা এই ধরনের ছবি নর্থ আমেরিকাতে বসে দেখতে পাচ্ছি। আর যে ঘাটতিটা ছিল আমাদের চলচ্চিত্র নিয়ে, সেটা বায়োস্কোপ আমাদেরকে কি বলবো ফুলফিল করে দিল। আর রায়হান রাফির কথা কি বলবো, এক্সেলেন্ট ইউনো মেকার। এরকম ছবি হলে আমার মনে হয় যে আমরা বাংলাদেশিরা আর খুব বেশি দিন নেই যে আমরা হলিউডে চলে যাব। তো thank you so much the whole unit, thank you so much Bioscope. এরকম ছবি আমরা আরো বেশি বেশি দেখতে চাই। Thank
ভালো লেগেছে। শুধুমাত্র আসা হচ্ছে শাকিব খানের জন্য, আর অবশ্যই রায়হান রাফির ফ্যান দেখে আহ, আজকে এখানে। আর আমি all the way New Jersey থেকে এসেছি। বাংলাদেশে যে মুভি ইন্ডাস্ট্রি দিন দিন যে ডেভেলপমেন্ট করছে, এটার জন্য খুবই ভালো লাগছে। ইভেন দো আমি all the way, like, I am really far from my country, I really enjoying it.
Hello everyone, welcome back to the channel. তো Taandob সিনেমা কিন্তু আমেরিকান দর্শকদেরও মন জয় করেছে। আমেরিকান বলতে অরিজিনাল আমেরিকান না, বাংলাদেশি যারা আমেরিকায় বসবাস করেন স্থায়ীভাবে বা অস্থায়ীভাবে, যেসব দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখেছেন ইউএসএতে বিভিন্ন সিনেমা হলে, তারাও কিন্তু খুবই পজিটিভ রেসপন্স দিচ্ছেন। খুবই ভালো ব্যাপার, প্রত্যাশিত সাফল্যই কিন্তু Taandob আমেরিকাতে গিয়ে পাচ্ছে। এটা খুবই ভালো একটা বিষয় বাংলাদেশি সিনেমার জন্য। এর আগে বরবাদ সিনেমাও কিন্তু আমেরিকায় খুবই ভালো রেসপন্স পেয়েছিল। তিন সপ্তাহের মতো বরবাদ চলেছে আমেরিকাতে। তো এভাবে যত সময় যাবে তত বেশি সিনেমা চলবে, তত বেশি মানুষের মন জয় করবে এবং নতুন নতুন সিনেমা যখন আসবে দর্শক আগ্রহী হয়ে ওই সিনেমাটা দেখতে আসবে। এভাবেই কিন্তু বাজার আস্তে আস্তে বড় হবে এবং সিনেমা আরও বেশি ব্যবসা করতে পারবে।
এই ভিডিওতে আপনারা দেখেছেন অনেকগুলো দর্শকের রিয়াকশান, তারা কেমন দেখেছে সিনেমাটা, কেমন লেগেছে তাদের কাছে এবং বাংলাদেশি সিনেমা নিয়ে তাদের কি প্রত্যাশা আরও বেড়েছে সেটা কিন্তু বোঝা গেছে ক্লিয়ারলি। সো এভাবেই চলতে থাকুক জয়যাত্রা এবং আরও অনেক বেশি সাফল্য অর্জন করুক। আমেরিকার পাশাপাশি ইউরোপ, তারপরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইতালি, তারপরে হচ্ছে ইউকে এবং মিডল ইস্টে, মালয়েশিয়াতে, সেখানেও Taandob রিলিজ পাক এবং বড় ধরনের ব্যবসা করুক, সেই প্রত্যাশা আমরা রাখছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।